নমস্কার, সবাই কেমন আছেন? Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। বাচ্চার মাথা ঘামলে কি করব? এটা কি কোনো চিন্তার বিষয়? ছোট বাচ্চাদের শরীরের তুলনায় মাথা খুব বেশি গরম থাকে, সেই জন্য মাথা ঘামতে থাকে। তবে এটা সব বাচ্চাদের ক্ষেত্রেই হয়ে থাকে। বাচ্চারা যখন ঘুমায় তখন মাথা বেশি ঘেমে যায়। আমার বেবির মাথা অতিরিক্ত ঘাম। যেহেতু আমার এটা প্রথম baby, তাই আমি কিছুই জানি না কি করব। পরে কিছু তথ্য আমি জানতে পারলাম। এটা কোনো চিন্তার বিষয় নয়। জিরো থেকে দু বছর পর্যন্ত বাচ্চারা এইভাবে ঘামতে থাকে, এটা একটা স্বাভাবিক বিষয়। তবে এই ঘাম থেকে ঠান্ডা লেগে যেতে পারে, তাই কিছু সতর্কতা আমাদেরকে মেনে চলতে হবে। এক নম্বর, ছোটো বাচ্চারা ঘুমানোর সময় বেশি ঘেমে যায়, তাই মাথা ঘেমে গেলে সুতির নরম কাপড় দিয়ে মুছিয়ে দিতে হবে। দু নম্বর, ছোটো বাচ্চারা যেহেতু শুধুমাত্র দুধ খায়, তাই এদের শরীর গরম থাকে, সেই জন্য দুধ খাওয়ানোর সময় গায়ে মোটা জামা না পরিয়ে পাতলা কিছু পরিয়ে দিতে হবে। না হলে বাচ্চার গায়ে ঘাম বসে ঠান্ডা লেগে গেলে সর্দি, কাশি, জ্বর হতে পারে। তিন নম্বর, বাচ্চারা যখন কান্না করে তখন এদের মাথাসহ সারা শরীর ঘেমে যায়, তাই যত শীঘ্রই সম্ভব তাদের কান্না থামিয়ে গায়ের ঘাম মুছে দিতে হবে, না হলে গায়ে ঘাম বসে ঠান্ডা লেগে যেতে পারে। চার নম্বর, বাচ্চারা যখন ঘুমায় তখন মাথার পেছন দিকটা বেশি ঘেমে যায়, তাই এদের বালিশ পরিবর্তন করে দিতে হবে এবং নজর রাখতে হবে। বাচ্চার মাথা কোনোভাবেই ঢেকে রাখা যাবে না। সুন্দর খোলামেলা জায়গায় ঘুম পাড়াতে হবে, কোনোভাবে বাচ্চার ঠান্ডা লাগানো চলবে না। আর খুব বেশি যদি ঘেমে থাকে তাহলে যে কোনো কিছুতেই কিছু হচ্ছে না, তাহলে ডক্টরের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।